জগৎ জননী আদ্যাশক্তি মহামায়া নিজে কৃপা করে আশ্রয় নিয়েছিলেন এবং আশ্রয় নিতে তিনি বাধ্যও ছিলেন। আবার যে তিনি ইচ্ছে করে আশ্রয় নিয়েছেন তাও নয়, এখান থেকে তিনি যাবেন জয়রামবাটি থেকে কলকাতা, মাঝখানে একটু বিশ্রাম নেওয়া, বা তখনকার দিনে তো এত ট্রেনও ছিল না, আবার গরুর গাড়ি বা পালকিতে করে আসা, তো সেই জন্যে অনেকটা গ্যাপ থাকতো ট্রেন আর মায়ের এখানে পৌঁছানো। তো সেই যে কোথায় থাকবেন, প্রথম দিকে তিনি লাল বাঁধ বা বোকাবাঁধের কোনো চটিতে থাকতেন, সেখানে রান্না বাড়া করতেন, খাওয়া দাওয়া করতেন। পরের দিকে যখন পরিচয় হলো সুরেশ্বর বাবুর সাথে, তখন মা এই আস্তানাটা খুঁজে বের করলেন এবং এখানে এসে তখন তিনি থাকতেন। তো বিষ্ণুপুর মানুষের কাছে তো নিশ্চয়ই এটা আনন্দের বিষয়। আর আমরাও আজকে এই বাড়িটিতে একত্রিত হয়ে সত্যিই আমাদেরও খুব ভালো লাগছে যে মা সাক্ষাৎ এই বাড়িতে থেকেছেন, খাওয়া দাওয়া করেছেন, বিচরণ করেছেন, গল্প করেছেন, মানুষের সাথে মিলেছেন, হাসি ঠাট্টা সব কিছু তিনি এখানে করেছেন। আর উপরে গিয়ে তিনি ঠাকুরের নিজের আরাধনাও করেছেন। তার প্রাণের দেবতা ঠাকুরের ফটো সর্বদা তার কাছেই থাকতো এবং সেই ফটো তিনি নিত্য পুজো করতেন, সেই পুজোও তিনি করেছেন। আর মা আর ঠাকুরের তো কোনো পার্থক্য ছিল না, আমাদের ঠাকুর যিনি মাও তিনি, তো মা আছেন মানে ঠাকুরও আছেন, মায়ের সাথে সাথেই সর্বদা ঠাকুর থাকতেন। তো যাই হোক, আজকে আপনারা এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন ঠাকুর মায়ের কথা শোনার জন্যেই। আজকের পরিবেশটাও খুব ভালো। আর এখানে আপনারা যারা রয়েছেন সকলকেই দেখছি দু একজন ছাড়া যথেষ্ট বয়স হয়েছে, যেন ধর্মকর্মের সময় হয়েছে, যেন এতদিনে ধর্মকর্মের সময় হয়েছে, এরকম যেন একটা বোধ আপনাদের এসেছে। তো কমল বাবু যেটি বললেন যে ধর্মকর্ম করার জন্যেই বয়স্ক মানুষকে নিয়ে এই অ্যাসোসিয়েশনটা, কিন্তু ঠাকুরমা স্বামীজি চাই চাইতেন যে ধর্মকর্মটা শুরু করতে হবে শুরু থেকে, মানে জীবনের শুরু থেকে। শেষ বয়সে গিয়ে ধর্মকর্ম করতে গেলে ঠাকুরের কথা রয়েছে, পাখি যখন বড় হয়ে যায়, ডানা গজিয়ে যায়, তো ওকে হরিনাম শেখালে ও বলে, কিন্তু যখন বিপদে পড়ে আর বেড়ালে এসে তার ঘাড়টা ধরে, তখন সে ক্যাঁ ক্যাঁ করতে থাকে, তখন আর ভগবানের নাম তার স্মরণে আসে না। সেই স্মরণে না আসার কারণটা হচ্ছে সংস্কার। এক তো পূর্ব পূর্ব জীবনের আমাদের সংস্কার রয়েছে, যে কারণে আমরা আজকে এখানে দাঁড়িয়ে রয়েছি, যে যার সংসারে, সমাজে, যে যার প্রতিষ্ঠাতে। আর এই জন্মে এই জন্মে আমরা সারা জীবন যে কাজ করেছি কোনোটাই কিন্তু আমাদের থেকে দূরে চলে গেছে এরকম নয়, প্রত্যেকটির ছাপ আমাদের মনের মধ্যে রয়েছে সংস্কার রূপে। সেটা ভালো হলে ভালো আর মন্দ হলে মন্দ। আর সাধারণত মানুষ ভালো মন্দ নিয়ে চলে। ভালো আমরা তাকেই বলবো যেটা ঈশ্বর কেন্দ্রিক হবে, মন্দ সেটা যেটা হচ্ছে বিষয় কেন্দ্রিক। এখন আপনারা নিজেরাই দেখে নিন, আমি তো জানি না আপনাদের জীবন, যে সারা জীবন আপনারা ঈশ্বর কেন্দ্রিক, ঈশ্বর ঈশ্বরীয় ভাবে আপনাদের জীবনটা কেটেছে, না বিষয় কেন্দ্রিক, বিষয়কে নিয়েই আপনাদের জীবনটা কেটেছে। যদি বিষয়কে নিয়েই আপনাদের জীবন কেটে থাকে তাহলে সংস্কারটাও সেরকম হবে। আর যদি ছোট থেকে ঈশ্বরকে নিয়ে জীবন কাটিয়ে থাকেন তাহলে সংস্কারটাও সেরকম হবে। আবার ছোট থেকে তারাই ঈশ্বরকে নিয়ে দিন কাটাতে পারে বা জীবন কাটাতে পারে যারা পূর্ব পূর্ব জীবনেও ঈশ্বরকে নিয়ে জীবন কাটিয়েছে। হঠাৎ করে কিছু হয় না, এটা একটা ওই রেলগাড়ির মতন, বিষ্ণুপুর থেকে সে কলকাতা যাবে, গড়বেতা, তারপরে খড়গপুর, তারপরে মেচেদা, এরকম করতে করতে পরপর স্টেশনগুলো অতিক্রম করেই সে পৌঁছাবে। হঠাৎ করে সে কলকাতায় পৌঁছে যেতে পারে না। তো হঠাৎ করে কেউ ধর্মজগতে মহান হয়ে যাবে এটা হতে পারে না। আর যদি কেউ হয়ও তার পিছনের সংস্কার তার কাজ করছে। ঠাকুরের কথামৃতেই রয়েছে, একজন সব সাধনা করছিল জঙ্গলে গিয়ে, তো সবের উপরে বসে সে সাধনা করছে। আর একজন বন্ধু ওই পরিবেশে খুব ভয় পেয়ে গিয়ে গাছের উপরে বসেছিল। কিছুক্ষণ পরে দেখছে এ সাধনা করতে করতে দূর থেকে একটা বাঘ এসে ওই সাধকের ঘাড়ে ধরে নিয়ে চলে গেল। তখন ও আশ্চর্য হলো, মায়ের কীরকম বিচার, সে তো সাধনা করছে, মায়ের আরাধনা করছে, তাকে বাঘে নিয়ে গেল। তখন বন্ধুর মনে আবার শুভ বিচার এলো, আচ্ছা বন্ধু, এই বন্ধু তো করছিল, সব তো তৈরিই আছে, তো আমি একবার বসে দেখি না একটু মাকে ডেকে যদি কিছু হয়। তো ও যখন এসে সবের উপরে বসে মাকে ডাকতে শুরু করলো, তখনই মা এসে হাজির। এ তো অনেকক্ষণ ধরে, কয়েক ঘন্টা ধরেই ডাকছিল মাকে, তাকে নিয়ে গেল বাঘে। আর যে গাছে ছিল সে সবের উপরে বসে মাকে ডাকতে শুরু করতেই মায়ের মা এসে হাজির, মা তাকে দর্শন দিলেন। প্রথমেই তখন এই সাধক বলছে, দাঁড়া না, আমার একটা প্রশ্ন রয়েছে। কি প্রশ্ন? না, যে এত জোটপাট করলো আর তোমার এত নাম করলো, প্রার্থনা করলো, তাকে নিয়ে গেল বাঘে, আর আমি তো ভয়ের চোটে গাছে ছিলাম, আমি এইসব তৈরি আছে বলে একটুখানি সবের উপরে বসে তোমার নাম স্মরণ করলাম, তুমি চলে এলে, এটা কি রকম? তখন মা বললেন, দেখো তোমার পূর্ব পূর্ব জীবনে অনেক করা ছিল, এইটুকু বাকি ছিল, সেই জোটপাট হয়ে গেল, আর তুমি এসে বসলে, তাই আমার দর্শন পেলে। ওর এখন অনেক বাকি রয়েছে, ওকে আরো সাধন করতে হবে, তারপরে গিয়ে সে আমার দর্শন পাবে।
ঠিক সেই রকম আমরা যারা পূর্ব পূর্ব জীবনে সাধন ভজন বা ঈশ্বরকে নিয়ে কাটিয়ে এসেছি, তারাই শুরু থেকে মানে একটু জ্ঞান হলেই, বড় হলেই তারা বুঝতে পারে কোনটা ভালো কোনটা মন্দ। যেমন সাধু মহাত্মারা তখন কি করে, তারা ভগবানের আরাধনা শুরু করে দেয়। তারপরে ওরা ভালো জিনিসটা খুঁজতে থাকে, দিয়ে সেই ভালো পথে ওরা এগিয়ে যায়। কিন্তু সংসারী মানুষের কি হয়, ওরা প্রথমে কিছু বুঝতে পারে না। ওরা কি হয়, পরিবেশ, নিজের বাড়ির এবং সমাজের পরিবেশ তাকে যেভাবে নিয়ে যায় ওরা ঠিক সেইভাবেই এগিয়ে যায়। এই ধাক্কা ধুক্কি খেতে খেতে কোনো একটা সময় যখন চৈতন্য হয় তখন বুঝতে পারে যে এটা তো ঠিক পথ নয়, বিষয়ের দিকে যদি আমরা এগিয়ে যাই তাহলে এখানে বিপদ ছাড়া আর কিছু নেই। দুঃখ, শোক, অশান্তি, জ্বালা, যন্ত্রণা এ তো সারা জীবন আমাদের সঙ্গী হয়েছে, এদের থেকে কি করে আমরা মুক্তি পাব? এটাও ভালো, বয়সকালেও যদি এই চৈতন্য আসে সেটাও ভালো। তো তারপরে তারা কি করে না, ভগবানের নাম করার জন্যে তৈরি হয় বা তাদের মনে একটু ইচ্ছে জাগে। তো সেই জন্যে মা বলছেন ধর্মকর্ম করতে ছোট বয়স থেকেই হয়, না করলে কি হয়, বড় বয়সে করলে কি হয়, ওই পাখিটার মতন হয়। যখন আপনার মৃত্যু সময় আসবে তখন সংসারের আরও পাঁচটা চিন্তা আপনাদেরকে গ্রাস করবে, কেননা বেশিরভাগ সময়টাই আপনাদের বিষয়কে নিয়ে কেটে গেছে। আমাদের ধর্ম কর্ম করা শুরু মানে বালক অবস্থা থেকেই উচিত। আগেকার দিনেও আমরা যদি দেখি মুনি ঋষিদের কাছে রাজা রাজারা বা ক্ষত্রিয় সমাজের অন্যান্য মানুষরা তাদের ছেলেদেরকে কি করতো না, গুরুগৃহে পাঠিয়ে দিত। সেখানে তারা পড়াশুনো করত, গুরুর সাথে সাধন ভজন করত। তারপরে যাদের যেমন সংস্কার হতো, কিছু জঙ্গলেই থেকে যেত, গুরুর সাথে থেকে যেত, তপস্যা করত, ভগবানের উদ্দেশ্যে জীবন দিত, ভগবানকে দর্শন করত। কিছু থাকতো যাদের বিষয় সম্পত্তি থাকতো, তাদেরকে ফিরে আসতে হতো। কিন্তু ফিরে এলেও তারা কি করত না, ভগবানকে আশ্রয় করে তাদের জীবনটা কাটাতো। তার কারণটা কি না, ওই শৈশব অবস্থা থেকে তারা গুরুগৃহে বাস করেছে, ধর্মকর্ম করেছে, উপনিষদ বেদ পড়েছে, তারা জানে ভালো কোনটা ভালো কোনটা মন্দ। তারপরে তারা যখন বাড়ি ফিরে আসে তারা ঈশ্বরকে ধরে সংসারে থাকে, সংসার করে। ঠাকুরেরও কথা রয়েছে কথামৃতে, আমি একটু অন্য প্রসঙ্গেই শুরুতেই চলে যাচ্ছি। ঠাকুরেরও কথা রয়েছে কথামৃতে যে সংসারী মানুষ কিভাবে সংসার করবে না, এক হাতে ঈশ্বরকে ধরবে আর এক হাতে সংসারকে ধরবে। মানে ভগবানকে ধরে ঠাকুর বলছেন সংসার করার কথা। সাধারণ মানুষ কি করে, দুহাত দিয়ে সংসারকে ধরে ফেলে। ধরে ফেলে কি হয়, তারা দিশেহারা হয়ে যায়, বুঝতে পারে না। তো ভগবান তো আসেন মানুষের জন্যেই, তিনি পতিত পাবন মানুষের জন্যে আসেন, মানুষকে পথ দেখানোর জন্যে। তো তিনি বলছেন আমাদের ঠাকুর বা মা, যে এক হাতে ভগবানকে ধরে এক হাতে সংসার করতে হয়। তারপরে একটা সময়ের পরে যখন সংসার মোটামুটি হয়ে গেল, ছেলেরা বড় হয়ে গেল, তারা যথেষ্ট এখন উপার্জন করছে, তখন ঠাকুর সংসারী মানুষদের বললেন সংসার থেকে ছেড়ে হাতটা দুই হাত দিয়ে ভগবানকে ধরতে। এইটা বললেন না যে ঈশ্বরকে ছেড়ে দু হাত দিয়ে সংসারকে ধরতে। ঠাকুর বলছেন যে হাতটা মানে যে মনটা দিয়ে তুমি সংসার করছিলে, এখন সেই মনটা ভগবানে দাও, মানে ষোলো আনা মন ভগবানে দাও। এখন কি হয় না, রিটায়ারমেন্টের পরেও মানুষ চাকরি খোঁজে। তাহলে, তাহলে আপনারা বলুন ধর্মকর্ম কখন হবে আর জিনিসটা বোঝাই হবে কখন? এই যে আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, এই যে বর্ণাশ্রম রয়েছে, চারটি আশ্রম রয়েছে, ব্রহ্মচর্য আশ্রম, গার্হস্থ্য আশ্রম, বানপ্রস্থ আশ্রম আর সন্ন্যাস আশ্রম। এগুলো মুনি ঋষিরা কৃপা করে আমাদেরকেই দিয়ে গেছেন পথ দেখিয়ে নিয়ে যাওয়ার জন্যে, যাতে আমরা ধীরে ধীরে যারা সংসারে রয়েছি, যারা প্রথম থেকেই ভগবানকে ধরতে পারছি না, কি করে আমরা ধীরে ধীরে ভগবানের দিকে এগিয়ে যাব বা তার কৃপা লাভ করব, এগুলি তারাই আমাদেরকে দিয়ে গেছেন। ব্রহ্মচর্য আশ্রমে কি হয় না, জীবনের বিষয়টাকে জেনে নিতে হয়। মানুষ আমরা কেন এখানে এসেছি, আমাদের কি প্রয়োজন, কি করা প্রয়োজন, আমার উদ্দেশ্য কি, আমি কি করছি, কোনটা ভালো কোনটা মন্দ, এই শিক্ষা লাভ করতে হয় যারা জানে, যারা আচার্য, যারা জ্ঞানী, তাদের কাছ থেকে। তারপরে তখন থেকেই যদি আমি ভগবানের ষোলো আনা মন না দিতে পারি, তার জন্যে সমাজ ব্যবস্থাতে রয়েছে তুমি সংসারে এসো, কিন্তু ভগবানকে ভুলো না। প্রথম জীবনে যেহেতু ভগবানের কথা শোনানো হয়েছে, দীক্ষা দিয়ে হয়ে গেছে, তাই তিনি তখন ভগবানকে ধরে সংসারে ঢুকবেন। সংসারে ঢুকে মোটামুটি বিশ তিরিশ বছর, ধরুন পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন বছর পর্যন্ত সংসার আশ্রম করবে। তারপরে আমাদের মুনি ঋষিরা কি বলছেন না, বানপ্রস্থে যেতে হবে। ওই যে শুরুতে আমরা গুরুগৃহে গিয়ে শিক্ষা লাভ করেছি, আবার গুরুগৃহে যেতে হবে, বা কোনো ধর্মস্থানে যেতে হবে, বা কোনো সাধনার অনুকূল জায়গাতে যেতে হবে। সেখানে গিয়ে আবার সেই প্রথম জীবনের যে আমাদের সাধনাটা, সেটাকে কন্টিনিউ করতে হবে। এটা হচ্ছে বানপ্রস্থ আশ্রম, সেটা কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন। এখন আপনারা এখানে যতজন আছেন কতজন পঞ্চাশ পঞ্চান্নর নিচে আছেন আপনারা দেখুন। মানে বানপ্রস্থের এখন সময়, আপনারা কি করছেন ওটা আমার বলার উদ্দেশ্য নয়। আমাদের ঋষিমুনিরা যে সমাজ ব্যবস্থা তৈরি করে দিয়ে গেছেন আমাদের জন্যে, আমি সেটা আপনাদের শোনাচ্ছি। আপনারা কি করবেন সেটা তো আপনাদের বিষয়। আমার সাথে তো আপনাদের জীবনেই প্রথম দেখা হলো, কারোর সাথে হয়তো একটু দু চারবার হয়েছে, অধিকাংশের সাথেই প্রথম দেখা হলো। কাজেই আপনারা এতদিন তো সুন্দর সংসার নির্বাহ করছেন, আপনাদের মতন চলছেন, ভালোই আছেন, কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু ঋষিমুনিরা কি বলেছেন সেটা আমি বলছি, যেহেতু আমি ওই রাস্তার পথিক। তো পঞ্চাশ পঞ্চান্নতে গিয়ে আপনাদের বানপ্রস্থে যেতে হবে, তখন ওই ছেলে পিলে নাতি নাতনি বউ বৌমা এদেরকে ছাড়তে হবে, ছেড়ে গুরুগৃহে যেতে হবে, সাধনার স্থলে যেতে হবে, সাধনার অনুকূল জায়গায় যেতে হবে, দিয়ে আবার প্রথম জীবনের সাধনাটাকে কন্টিনিউ করতে হবে। এইটা করতে করতে গুরুর সান্নিধ্যে বা দেবতার সান্নিধ্যে, দেবতার কৃপায় যদি বৈরাগ্য আসে, তখন আমাদের শাস্ত্র বলছেন, ঋষিমুনিরা বলছেন সন্ন্যাস নেওয়ার কথা। মানে তখন স্ত্রী স্বামীকে ত্যাগ করবে, স্বামী স্ত্রীকে ত্যাগ করবে, দিয়ে সন্ন্যাস নেবে। কি সুন্দর আমাদের সমাজ ব্যবস্থা! দিয়ে সন্ন্যাস নিয়ে ষোলো আনা মন দিয়ে শুধু ভগবানের আরাধনা করবে। এটা হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। আমাদের কি হয়, প্রথম জীবনে ব্রহ্মচর্যের উদ্দেশ্যটা আমরা জানি না, আমাদের বাবা মা জানে না, সমাজ জানে না, শিক্ষক জানে না। একটা পড়াশুনো আমরা করতে থাকি, সমাজে যেমন রয়েছে পড়াশুনো করতে থাকি। যাদের বাড়িতে পড়াশুনোর চলটা বেশি তাদের ছেলেরা একটু ভালো জায়গায় পড়াশুনো করে, যাদের চলটা কম তারা একটি নিম্নমানের স্কুলে পড়াশুনো করে, এরকম করে চলে। কেউ চাকরি পেয়ে গেল মানে বাবা মা ভেবে নিল যে আমার ছেলে মানুষ হয়ে গেছে। তো বাবা মা ভেবে নেয় তখন যে আমার ছেলে মানুষ হয়ে গেছে, বড় হয়ে গেছে, খুব ভালো, এখন বিয়ে থাওয়া দিয়ে সংসারে ঢোকাও। তো সংসারে ঢুকে গেল মানে ব্যাস, ওখানে গিয়েই সংসার যাত্রা নির্বাহ করতে থাকে। যাদের হাতে একটু পয়সা থাকে মোটামুটি ম্যানেজ করে নেয়, এদিক ওদিক ঠেলাঠুলি খেতে খেতে। আর যাদের পয়সা কড়ি কম তাদের দুঃখের শেষ থাকে না। তো এইরকম করে আমাদের সমাজ ব্যবস্থা চলতে পারে না, আর সমাজ সুস্থও থাকতে পারে না। আপনারা নিজেরাও দেখছেন সমাজের অবস্থা। সমাজটা অসুস্থ কেন? না আমাদের ঋষি মুনিদের দেওয়া যে প্রেসক্রিপশন সেটা আমরা ফলো করছি না। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই রাস্তাতে আমরা হাঁটছি না বলে আমাদের আজকের এই দুরবস্থা। আমাদের মনের অবস্থাও আপনারা দেখুন, পরস্পরে তবু তো ভালো, আপনারা এক জায়গায় এসেছেন, একটা ভালো জায়গায় এসেছেন, আপনারা ভালো কিছু শুনতে চান, আপনারা ভালো কিছু করতে চান, আপনারা ভালো কিছু দেখতে চান, ভালো। বিষ্ণুপুর শহরে তো কয়েক লক্ষ মানুষ আছে, এখানে তো একশো মানুষও নেই, তাই না? তার মানে দেখতে পাচ্ছেন মানুষ কি চায়।
সব মানুষ যে আবার মন্দ তাও নয়। আজকে দিনে হয়তো বিষ্ণুপুর শহরে অন্য জায়গাতেও কিছু ধর্মকথা আলোচনা হচ্ছে, হতেই পারে। আমি বলছি যদি দু হাজার পাঁচ হাজারও হয়, কয়েক লক্ষ মানুষ নিশ্চয়ই বিষ্ণুপুর শহরে রয়েছে। বাকি মানুষগুলো কি করছে না, বিষয়ের পিছনে দৌড়চ্ছে, কেউ মানুষের পিছনে দৌড়াচ্ছে, কেউ গরু ছাগলের পিছনে দৌড়াচ্ছে, কেউ দেখুন আলুর পিছনে দৌড়াচ্ছে, কেউ কোনো যে যে ব্যবসা করে তার পিছনে সে দৌড়াচ্ছে। এই জীবনের উদ্দেশ্যটা দেখুন আমরা ভুলে গেছি। প্রথমেই কমল বাবু এই সুন্দর কথাটা আমাদের স্মরণ করিয়ে দিলেন ঠাকুরের কথায়, যে আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে, আপনারাও জানেন, ঈশ্বর লাভ। এটা একমাত্র উদ্দেশ্য। এটা ঋষিমুনিরাই দিয়ে গেছেন, গীতাতেও রয়েছে, ঠাকুরও বলছেন। তার কারণ কি না, এনারা সেটা উপলব্ধি করেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবান লাভ। উপনিষদে রয়েছে, মুন্ডক উপনিষদে, প্রণব ধনুহু সরহি আত্মা ব্রহ্ম তৎ লক্ষ্যমুচ্যতে অপ্রমত্তেন বেদ্ধব্যম সর্বতন্ময় ভবেৎ। কি প্রণব মানে মন্ত্র, ওমকার, সেটা হচ্ছে ধনু। আর আমার যে আত্মা রয়েছে, জীবাত্মা, ব্যবহারিক আত্মা, সেটা হচ্ছে স্বর। যে স্বর দিয়ে কি হবে? লক্ষ্য বিদ্ধ হবে। লক্ষ্যটা কি? ব্রহ্ম তৎ লক্ষ্যম উচ্যতে। আমাদের স্বরূপ কি? ব্রহ্ম। অহম ব্রহ্মাস্মি, অহম আত্মা অস্মি। আমার স্বরূপ হচ্ছে আত্মা, পরমাত্মা। আমার স্বরূপ হচ্ছেন ঈশ্বর, আমার স্বরূপ হচ্ছেন ব্রহ্ম। ঠাকুর বললেন মানুষের স্বধাম হচ্ছে পরব্রহ্ম। এগুলো আমরা কথামৃতে পড়ি, কিন্তু এগুলো আমরা একটু নেড়ে চেড়ে দেখি না। এটা কি বলতে চাইছেন, কি জিনিসটা কি, আমাদের জীবনের উদ্দেশ্য পরব্রহ্ম, কিন্তু আমরা কি করছি আর সেই বস্তুটাই বা কি, সেটা কোথায় থাকে, কিভাবে তাকে পাওয়া যায়, সেগুলো নিয়ে আমরা কিন্তু চিন্তা ভাবনা করি না বা তাকে জানারও সেভাবে চেষ্টা করি না। গীতাতেও একই শ্লোকের অনুরণন রয়েছে, দেখুন, যম লব্ধ্বা চাপরম লাভম মন্যতে নাধিকম ততঃ যস্মিন স্থিতো ন দুঃখেন গুরুণাপি বিচাল্যতে। যাকে পেলে আর কোনো অন্য কিছু পাওয়া থাকে না। অন্য কিছু মানে সেটা তো অনিত্য। ঠাকুর বললেন ঈশ্বরই একমাত্র বস্তু, বাকি সব অবস্তু। ঈশ্বরই নিত্য, বাকি সব অনিত্য। তো গীতাও সেই কথাই বললেন যে যাকে পেলে অন্য কিছু আর চাওয়ার বা পাওয়ার থাকে না, এবং যে বস্তুটিকে লাভ করলে গুরুনা অপি দুঃখে, মানুষ বিচলিত হয় না, কেননা তার সেখানে সর্ব দুঃখের অবসান হয়েছে, আত্যন্তিক দুঃখের নিবৃত্তি হয়েছে আর পরমার্থ প্রাপ্তি হয়েছে, সেখানে কোনো দুঃখ নেই। তিনি হলেন সৎ চিত আনন্দস্বরূপ, তিনি আনন্দস্বরূপ, সর্বদাই সেখানে আনন্দ। তো সেই আনন্দ স্বরূপের যদি আমরা স্পর্শ পাই, আনন্দ স্বরূপের যদি আমরা সন্ধান পাই, তখন গিয়ে আমাদের জীবনটা পূর্ণ হয়। যতক্ষণ না আমরা সেই আনন্দ স্বরূপের কাছে গিয়ে পৌঁছাচ্ছি, ততক্ষণ আমাদের জীবনে কিন্তু দুঃখের শেষ নেই। আপনাদের জীবনই দেখুন, টাকা পয়সা থাকতে পারে, কিন্তু শারীরিক, মানসিক, বৌদ্ধিক দুঃখের শেষ নেই। টাকা দিলেও যত বড় হসপিটালই হোক না কেন, চিরদিন আপনাকে বাঁচিয়ে রাখতে পারবে না। যত বড় ডাক্তারই পৃথিবীতে থাকুন না কেন, তাকেও একদিন যেতে হবে। আলেকজান্ডারের যখন শরীর চলে গেল, উনি বললেন, আমার তো কোনো অভাব কিছু নেই, সমগ্র পৃথিবীর প্রায় আমি অধীশ্বর। তো আমার শরীরটা যখন নিয়ে যাওয়া হবে, তখন আমার দেশের সর্বশ্রেষ্ঠ ডাক্তারেরা যেন আমার শরীরটাকে বয়ে নিয়ে যায়। তাৎপর্য কি না, তারা জানুক শরীরটা অনিত্য, তারা ডাক্তার হতে পারে অনেক বড় বড়, হ্যাঁ, তারা জানুক যে তাদেরকেও একদিন যেতে হবে। তাহলে আমাদের করণীয় কি? ওই ঠাকুরের কথা, ঈশ্বরের অনুসন্ধান করা। যদি আমরা না করি তাহলে আমরা ভুল করছি, যদি আমরা করি তাহলে আমরা ঠিক করছি। আবার ঈশ্বরের অনুসন্ধান করার নিয়ম কানুনগুলোও জেনে নিতে হবে, সেই জন্যে আমাদের গুরুর কাছে যেতে হয়। আবার কখনো কখনো ভগবান সাক্ষাৎ গুরুরূপে চলে আসেন। আমাদের শাস্ত্র তাই বলছেন, ঠাকুরও বলছেন, ঈশ্বর গুরু রূপে এসে এই জীবকে শিক্ষা প্রদান করেন। তিনি মানুষ রূপে চলে আসেন আমাদের করুণাতে, গীতাতেও রয়েছে, তিনি মানুষ রূপে চলে আসেন। তিনি অজ, তিনি নিত্য, হ্যাঁ, তিনি শাশ্বত, কিন্তু তবু মানুষের কাছে তিনি আসেন নিজের মায়াকে আশ্রয় করে। গীতাতেই রয়েছে, নিজের মায়াকে আশ্রয় করে মানুষের মতো রূপ ধারণ করে মানুষের মাঝে মানুষ হয়ে মানুষের কল্যাণে তিনি অবতীর্ণ হন। ঠাকুর নিজে মাস্টারমশাইকে বলছেন, হ্যাঁ, মাস্টারমশাইকে বলছেন, দেখো এই ঈশ্বর এই শরীর ধারণ করে অবতীর্ণ হয়ে রয়েছেন। গীতাতেও অর্জুন বলছেন, তুমি পরম ব্রহ্ম, তুমি পরম পবিত্র, তুমি পরম ধাম। হ্যাঁ, এটা অসিত, দেবল, ব্যাস, নারদ সকলেই বলেছেন। এবং স্বয়ং চৈব ব্রবীষিমি, তুমি নিজেও আমাকে বলেছ। ঠিক সেই রকম।